আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, আমি এখন একটা ঘাসের জমিতে আছি। এই ঘাসটি হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমি। দেখেন, বিশাল বড় এরিয়া নিয়ে ঘাসের জমিটা। আর এই যে দেখেন, এখানেই কিন্তু পরিপক্ক কাটিংগুলো রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এইখানে এই যে বিশাল বড় একটা প্রজেক্ট ঘাসের, দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এত বেশি পরিমাণে ঘাসগুলো হয়েছে, শুধু মনে হচ্ছে ঘাস আর ঘাস, সারা এরিয়া জুড়ে ঘাস। আসলে এই ঘাসগুলা যদি আপনি কি বলবো, ভিডিও করে যে আপনাদের দেখাবো সম্পূর্ণ ঘাসের কন্ডিশনটা আসলে দেখাতে পারছি না। প্রচুর পরিমাণ কাঁচা ঘাস, মানে পথ চলার মতো জায়গা নাই, ক্ষেতে প্রজেক্টে ঢোকার মতো জায়গা নাই, এত সুন্দর ঘাস হয়েছে। ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন, পরিপক্ক কাটিং এই ঘাস থেকে আমরা বিক্রি করে থাকি। জানেন আপনারা, 22 থেকে 25% প্রোটিন রয়েছে, নরম সতেজ মিষ্টি স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যদি আপনি কাটিং, ঘাসের কাটিং, পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সামান্য টাকায়, অল্প টাকায় এখন এই কাটিংগুলো বিক্রি করা হচ্ছে। যারা নতুন উদ্যোক্তা হবেন 2025 সালে, তাদের এখন উচিত ঘাস রোপণ করা। সেসব ভাইদের বলতে চাই, যদি আপনি বাংলাদেশে কোনো ঘাস থেকে থাকে ভালো মানের, তাহলে এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যেটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আনা হয়েছে, এখন বাংলাদেশে চাষ হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার নাম্বার 1 ঘাস। আপনি যে কোনো পশুর খামার, যেটা বলেন, ছাগল বলেন, গরু বলেন, মহিষ বলেন, ভেড়া বলেন, প্রত্যেকটা গবাদি পশুর জন্য এই ঘাসটা খুবই একটা কার্যকর ঘাস। তো যদি আপনি উদ্যোক্তা হতে চান, 25 সালের নাগাদ আপনি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে এই 24 সালের এই মুহূর্তেই আপনাকে ঘাস রোপণ করতে হবে, তারপর বাসস্থান তৈরি করতে হবে, তারপর আপনি যদি গবাদি পশু আপনার খামারে উত্তোলন করেন, ইনশাল্লাহ আপনি নিঃসন্দেহে লাভবান হবেন। বন্ধুরা, সেসব আগাম উদ্যোক্তাদের খুবই স্বল্প মূল্যে সুলভে কাটিং দেব আমরা। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কাটিং সংগ্রহ করেন। বাংলাদেশের 64 জেলায় এটা আমরা কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, যদি আপনার চ্যানেল আমার প্রতিবেদনটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে নতুন প্রজন্মের মুখে বিলিয়ে দিন, যাতে তারা বর্তমান প্রেক্ষাপটে উদ্যোক্তা হতে অনুপ্রাণিত হয় এবং উদ্যোক্তা হয়ে যাতে তারা সহজেই ঘাস চাষ করে তাদের কাঙ্ক্ষিত খামারের লক্ষ্যে পৌঁছাতে পারেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।